হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল পিন্টুদা বাজারে চলে গিয়েছিল, আর আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে। আর পিন্টুদা কিছু সবজি এনেছে, আর এনেছে হচ্ছে ইলিশ মাছ। তো বাইরে একটু বৃষ্টি পড়ছে, আর অমনি বাজারে দৌড়েছে ইলিশ মাছের খোঁজে। আমার ফ্রিজে জানো বন্ধুরা কত মাছ পড়ে আছে, মাছের ডিম পড়ে আছে, তাও চলে গেছে আবার ইলিশ মাছের জন্য বাজারে। তো যাই হোক বন্ধুরা, নিয়ে এসছে ইলিশ মাছ। আজকে রান্না করব না, ইলিশ মাছটা আজকে ধোবও না, এইভাবে নুন মাখিয়ে এই যে ফ্রিজে রেখে দেবো। তো চলো, নুন মাখানো হয়ে গেছে, এবার একটা বক্সে রেখে দিয়েছি, দিয়ে এবার ডিপে ঢুকিয়ে দেবো। তো কাল বা পরশু ইলিশ মাছটা রান্না করব। নুন মাখিয়ে ইলিশ মাছটা রেখে দিলে না খুব ভালো টেস্ট হয়। তো দেখো বন্ধুরা কত মাছ আমার ফ্রিজে, তার মধ্যে আবার কাতলা মাছ আমি বের করে রেখে দিয়েছি, মাছের ডিম মাংস সব বের করেছি, ওগুলো করব। তো চলো এই দেখো কাতলা মাছ বের করে ভাজা বসিয়েও দিয়েছি, আর সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আর মাছের ডিম একটু ভাজা করব পেঁয়াজ দিয়ে, আর করব হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা এবেলা করব না, ওবেলা করব। এবেলা একদম ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো, রাত্রেবেলায় গিয়ে করব। তো চলো এই যে কাতলা মাছের কালিয়া করছি আজকে। তো আজকে একটু আদা, একটু রসুন, একটু জিরে, একটু ধনে, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু মানে গোলমরিচ বলছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো করলাম কাতলা কালিয়া আজকে। তো কাতলা মাছটা বেশ বড় বড় ছিল, আর আমি সবসময় পাতলা ঝোলই করি, সেই জন্য ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে করি। তো চলো বন্ধুরা দেখো, এখানে সেই বুদো আমরা এনেছিলাম না, এই নিয়ে 2 দিন ডাল খাওয়া হয়ে গেল, এখনও কটা আমরা পড়ে আছে। তো বুদো আমড়ার ডালটা খেতে বেশ ভালো লাগছে। তো এটা বুদো আমড়া না কাঠ আমড়া বল আমি ঠিক জানি না, তবে যাই হোক একটা কিছু হবে। তো চলো বন্ধুরা, আর এখানে দেখো মাছের ডিম ভাজা করছি। এই যে মাছের ডিম ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে পেঁয়াজ দিয়ে। আর মেয়ের জন্য একটু লম্বা লম্বা করে ঢ্যাঁড়স ভাজলাম। তো এই যে দেখো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আজকে আলু দিইনি। আর এখানে মাছের ডিম ভাজা করছি। আর দেখো বন্ধুরা প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এই যে আলু পেঁয়াজটা গুছিয়েছি, সবজিটা এখনও রয়েছে, পরে সবজিটা গুছাবো, রান্নাটা হয়ে যাক। এইখানে দেখো মাছের ডিম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়েছি, আর ওই দুটো রসুন থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ মিষ্টি, ব্যাস এইভাবে করে নিয়েছি মাছের ডিম ভাজা আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। তো চলো এই যে ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি সকালবেলায় করেছিলাম ওই যে কারকল আছে না, কাকরোল না কারকল কি বলে, সেইটা কুচি কুচি করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, সেটার ভিডিও করা হয়নি, ভুলে গেছি। তো চলো এই যে ভাজাভুজি করেছি দেখালাম, এই যে ডাল আর মাছ দেখালাম, আর এই যে দেখো কারকল ভাজা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কারকল ভাজা, আর হচ্ছে ভাত। ব্যাস আজকের এটাই হচ্ছে মেনু। আর ভাত খাওয়ার সময় আম কেটে নেব। তো চলো সবজিগুলো গুছাই। তো দেখো বন্ধুরা, এই যে বৃষ্টি পড়ছে বাইরে, সেই সবজিগুলো এনেছে, এগুলো কি আর থাকবে বলো? এগুলো এখন ফ্রিজে গুছিয়ে রাখতে হবে। আর পাট শাক এনেছে, কি বড় বড়, সব ফেলে দিয়েছি বন্ধুরা। পাট শাক খেতে ভালোবাসি, পিন্টুদাকে বলেছিলাম বলে সে বাজার থেকে সেই হাতের সাইজের পাট শাক নিয়ে চলে এসছে। তো বন্ধুরা দেখো, এখানে পিন্টুদা নিয়ে এসছে হচ্ছে একটা কাঁঠাল বাজার থেকে। তো কিছুটা ভাঙলো, ভেঙে আমার শাশুড়ি মাকে দিয়ে আসলো পিন্টুদা। আর এখানে দেখো মেয়ে স্নান টান করে চলে এসছে ঠাকুর ঘরে পুজো দিতে। তো মেয়েকে বললাম আগে ঠাকুরকে দে, তারপরে আমরা খাবো। সেই জন্য পিন্টুদা এনে একেবারে ঠাকুর ঘরেই রেখেছিল কাঁঠালটা। আর কাজের দিদি এসে কাজ টাজ করে চলে গেছে। তো চলো দেখো মেয়ে কি সুন্দর ছাড়াচ্ছে কাঁঠালটা। পিন্টুদা একটু খুলে দিয়েছিল, তা নাহলে পারতো না, যেহেতু খুলে একটু মাকে দিয়ে এসেছিলো। আর দেখো বন্ধুরা কাঁঠালটা কি সুন্দর, যেমনি কালার তেমনি মিষ্টি, কিন্তু একটু গলা। কাঁঠালটা আমার মেয়ের খেতে একটু কষ্ট হবে, মেয়ের কেন পিন্টুদারও, পিন্টুদা কাঁঠাল খেতে ভালোবাসে না। কয়েকদিন আমি একটু বায়না করেছিলাম যে একটা কাঁঠাল নিয়ে এসো, এরপরে বৃষ্টি পড়লে কাঁঠালগুলো পানসা হয়ে যাবে, এই আর কি। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে আসলাম। আর আমার হানি বেটার অবস্থা দেখো কোথায় চলে এসছে, ঠাকুর ঘরে চলে এসছে। ও খালি ঠাকুর ঘরে চলে আসে। আমি স্নান টান করে এসেছি, এবার পিন্টুদা একটু লেখালেখি করছে, মেয়ে খাটে শুয়ে একটু ফোন ঘাঁটছে। আর হানি বেটার অবস্থা দেখো, হানি বেটা চলে আসে মুখে। সত্যি ছেলেটাকে আমি ভুলতে পারবো না বন্ধুরা কোনোদিন। তো দেখো পুটি কি করছে, পুটি খেলা করছে, পুটিকে ডাকছি আয় আয় মা আয়, সে পুটি কিছুতেই আসে না। হেবি দুষ্টু জানো তো বন্ধুরা, এত দুষ্টু সে বলার মতো না। তো যাই হোক ওকে আমি ডাকছি, একটু পোষ মানতে একটু কদিন সময় লাগবে, সদ্য এসছে না আমাদের বাড়িতে, তো কোলে নিলে একদম মানে লাফ দিয়ে নেমে যায়, কিছুতেই কোলে থাকে না। তো পিন্টুদা বলছে যে এত ভালোবাসো বাচ্চা, একটা তো বাচ্চা দত্তক নিতে পারো তুমি, আমাকে বলছে, বসে বসে লিখছে আর বলছে। আমি বলছি না গো, এক গাছের ছাল আরেক গাছে কোনোদিনই লাগে না, আমি আদর ভালোবাসা যত্ন করে তাকে মানুষ করব, কিন্তু সে যখন বড় হয়ে জানতে পারবে ও আমার সন্তান না, তখন এই নিয়ে হবে অশান্তি। তো যাই হোক বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে একটু দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। আর পিন্টুদা চলে গেছিলো কাজে, তো পিন্টুদা এখন বাড়ি আসবে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে চা, আর এখন বাজে হচ্ছে 6:30। তো গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো আমি চা বসিয়ে দিয়েছি, এক্ষুনি পিন্টুদা চলে আসবে। আর পিন্টুদা যাওয়ার আগে বলছিলাম আমার খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তো কানে দিয়ে দিয়েছিলাম, জানি না কিছু একটা নিয়ে আসতে পারে। পিন্টুদার কানের পাশে খিদে পেয়েছে খিদে পেয়েছে বললে পিন্টুদা আবার বাড়ি থেকে আসার সময় কিছু নিয়ে আসে। তো দেখো বন্ধুরা, যেখানে কাজে যাই সেখানে বেশ মানে একটা দোকানে ভালো আলুর চপ পাওয়া যায়, তো আজকে আর পাইনি। আর কাজে যাওয়ার আগে যদি বলি খিদে পেয়েছে, বুঝে যায় যে আমি আলুর চপ খেতে চাইছি। তো আলুর চপ পাইনি, নিয়ে এসেছে সিঙ্গারা। দেখো তো নিয়ে নিয়েছি, 4টে সিঙ্গারা এনেছে, আমি মেয়ে আর পিন্টুদা তিনজনে মিলে খাবো। আর মেয়ের জন্য একটা খাজা নিয়ে নিয়েছি, পিন্টুদার জন্য একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে চা করে নিয়েছি। আর বাইরে না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে। বৃষ্টির দিনে না একটু চপ সিঙ্গারা এগুলো খেতে বেশ ভালো লাগে, মুড়ি, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর দেখো পুটি কি করছে, পুটি কিছুক্ষণ আগে ওর বাবাকে কি মারটা না মারলো পুটি। তো যাই হোক, এখন নতুন এসছে, দেখো ওর বাবা বকছে, আবার তাকিয়ে আছে মুখের দিকে। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। তো চলে এসেছি রান্নাঘরে, আর পিন্টুদাও বেরিয়ে গেছে আড্ডা দিতে, আর মেয়ে হচ্ছে ঘরে আছে পুটিকে নিয়ে, আর মেয়ে হচ্ছে একটু আঁকছে আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে এক কৌটো চালের। আর সেই সকালবেলায় মানে দুপুরবেলায় বললাম না তোমাদেরকে যে চিকেন রান্নার সময় যে রাতে চিকেন পকোড়া করব, ওই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই চিকেনটা বের করে নিয়েছি। বের করে একটুখানি অ্যারারুট আর একটুখানি ময়দা আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেখো এই যে ফ্রাই করছি, চিকেন ফ্রাই করছি। তো চিকেন ফ্রাইটা খেতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রাতে হচ্ছে এই চিকেন ফ্রাই দিয়ে খাওয়া হবে এই আর কি। আর হচ্ছে পিন্টুদা বাইরে বৃষ্টি পড়ছে, পিন্টুদাকে ফোন করলাম যে তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না। তো যাই হোক, এখন হাফ ফ্রাই করে রাখবো। আর এখন বাজে হচ্ছে 9:30। এখন পিন্টুদা তো 10টার আগে বাড়ি আসবে না, তো তবুও আমি একটু আওয়াজ দিয়ে দিলাম যে তাড়াতাড়ি চলে এসো, বাইরে বৃষ্টি পড়ছে। তো পিন্টুদা আসলে আবার একটুখানি ফ্রাইটা গরম করব, গরম করে খেয়ে নেব আমরা। আর হচ্ছে তারপরে গ্যাস মুছবো, এই যে ফ্রাইটা হয়ে গেলে গ্যাস মুছবো, ঘর ঝাড় দেবো, বিছানা করব। তো এখনও অনেক কাজ আছে। তারপরে হাত মুখ ধোবো, তারপরে গিয়ে আবার খাওয়া দাওয়া করব, করে তারপরে আবার খাবার বাসন মাজবো, তারপরে গিয়ে আবার শোবো। তো কাজের আর শেষ নেই, সারাদিন খালি কাজ আর কাজ, কাজ আর রান্না। তো কাজের থেকে আমার রান্নাটাই বেশি করতে হয়। কাজ মানে এই গ্যাস ট্যাস মোছা, বাসন মাজা, এটাই কাজ। এক্সট্রা আর কোনো কাজ করতে হয় না। ঘর গোছানো এটা তো সবাই করে। তো চলো বন্ধুরা, চিকেন ফ্রাইটা এবার তুলে রাখি, তুলে রেখে কিছুটা কাজ করে আসি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.